এগিয়ে থেকেও মুম্বাইয়ের বিরুদ্ধে ড্র মোহনবাগানের, জটিল হল ইস্টবেঙ্গলের অঙ্ক। মোহনবাগান 2, ম্যাকলারেন দিমি, মুম্বাই সিটি এফসি 2, টেরাল এবং নাথান। মোহনবাগানের জন্য বরাবরই শক্ত গাঁট মুম্বাই সিটি এফসি। শনিবার সেই গাঁটেই আরও একবার আটকে গেল সবুজ মেরুন শিবির। জোড়া গোলে এগিয়ে থেকেও অ্যাওয়ে ম্যাচে মুম্বাইকে হারাতে পারল না মলিনা ব্রিগেড। প্রায় 35 মিনিট মুম্বাইকে 10 জনে পেয়েছিল সবুজ মেরুন শিবির। তা সত্ত্বেও মুম্বাই এরিনার ম্যাচে শেষ হলো 2-2 গোলে। এই ড্রয়ের ফলে মোহনবাগানের হয়তো বিশেষ কোনো সমস্যা হবে না, কিন্তু সবুজ মেরুন শিবিরে মুম্বাইকে হারাতে না পারায় চাপ বাড়ল ইস্ট বেঙ্গলের। মুম্বাই এরিনার ম্যাচের শুরু থেকেই লড়াইটা ছিল তুলনামূল্য, সুযোগ পাচ্ছিল দুপক্ষই, কিন্তু আক্রমণাত্মকভাবে বেশি দক্ষ ফুটবলার থাকায় অ্যাডভান্টেজ পেয়ে যায় মোহনবাগান। ম্যাচের 32 মিনিটে সবুজ মেরুন শিবিরে হয়ে প্রথম গোলটি করেন ম্যাকলারেন। মাঝমাঠ থেকে ভেসে আসা বল দুর্দান্ত ক্ষিপ্ত পায় মুম্বাইয়ের জালে জড়িয়ে দেন তিনি। 9 মিনিট পরেই ফের গোল পায় মোহনবাগান। এবার বাঁ পা থেকে আক্রমণ তুলে আনেন লিস্টন কালসে। সেই আক্রমণ থেকেই রিবাউন্ডে গোল পেয়ে যান দিমিত্রি পেত্রাস। মরশুমের শুরুর দিকটা ভালো ফর্মে না থাকলেও শেষ দুই ম্যাচে গোল পেলেন দিমি। ম্যাচের দ্বিতীয়ার্ধে ছবিটা কিছুটা বদলায়। মুম্বাইকে দ্বিতীয়ার্ধে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ দেখাচ্ছিল, আক্রমণও উঠে আসছিল ঘন ঘন। একাধিকবার চাপে পড়তে হয়েছে মোহনবাগানের রক্ষণ বিভাগকে। ম্যাচের 57 মিনিটে কর্নার থেকে একটি গোল করে শোধ করেন জন টেলর, কিন্তু মুহূর্তেই লাল কার্ড দেখতে হয় মুম্বাইয়ের বিক্রম প্রতাপ সিংকে। একজন কমে গেলেও লড়াই ছাড়েনি মুম্বাই। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে 89 মিনিটে এসে গোল করে সমতা ফেললেন নাথান রড্রিগেজ। এবারও গোল এলো সেই স্টপিক্স থেকে। শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল 2-2। এই ড্রয়ের ফলে 22 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে উঠে এলো মুম্বাই। শেষ ম্যাচ থেকে 1 পয়েন্ট পেলেই তারা প্লে অফে নিশ্চিত হয়ে যাবে। শেষ ম্যাচে হারলেও সম্ভাবনা থাকবে। মুম্বাই 1 পয়েন্ট পেয়ে যাওয়ায় কিছুটা হলেও জটিল হলো ইস্টবেঙ্গলের প্লে অফে। আজ মুম্বাই হারলে ইস্টবেঙ্গলের প্লে অফে ওঠার সম্ভাবনা বাড়ত। মুম্বাই 33 পয়েন্ট উঠে আসার প্লে অফের পঞ্চম স্থান থেকে ইস্টবেঙ্গল উঠে আসার সম্ভাবনা প্রায় শূন্য হয়ে গেল। এবার প্লে অফের শেষ জায়গাটির জন্য নর্থ ইস্ট এবং জামশেদপুরের বিরুদ্ধে লড়তে হবে লাল হলুদকে।